আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে বাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আসে না এরকম বিষ্ণী বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ওবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাতিল ইমান যারা কাযিবাহ ওয় ইন কানা মাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে হি ইজ পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন ওবি বাইতিন

দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ